শীতের দুপুরে আল্লাহর এই নাম বেশি বেশি করে পাঠ করলে আর এই দোয়াটি পাঠ যদি করেন তাহলে হালাল রিজিকের ব্যবস্থা দ্রুত হয়ে যাবে। কারো মুখের দিকে তাকিয়ে থাকতে হবে না। পর্বত সমান ঋণ থাকলেও পরিশোধের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। প্রিয় ভাইরা আমার, আজকে আমি একটি আমলের কথা বলবো। শীতকালে দুপুরে বা জোহরের আজানের পরে এই আমল যদি করতে পারেন তাহলে আপনার যে অভাব রয়েছে, রিজিকের কষ্ট আছে, পেরেশানি আছে, মনে অনেক জ্বালা যন্ত্রণা দূর হবে। তো এই আল্লাহর নামটি একশতবার পড়বেন বা যতবার আপনি পারবেন ততবার আপনি পড়বেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এর অর্থ হলো সমস্ত সৃষ্টি জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহৎ, বড় ও দয়া এহসানের অধিকারী। এটি দিনে অথবা রাত্রে বেশি পড়ার কথা হাদিসে বলা আছে। এটা পড়লে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে অনুসরণ করা হবে। নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সবসময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। তিরমিজি শরীফ তিন হাজার পাঁচশো পঁচিশ। অর্থাৎ সবসময় এই নাম পড়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। নামাজের পর সুন্নাত আমলের সওয়াব পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের পর বসা অবস্থায় বলতেন, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি সালাম, শান্তি, নিরাপত্তা প্রদানকারী, আপনার পক্ষ থেকে সালাম, শান্তি, নিরাপত্তা আছে, আপনি বরকতময়, হে মহিমাময় ও মহানুভব। তাহলে এই আল্লাহর নাম রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম নিজে পাঠ করতেন। তো আপনি যদি এই নামটি বেশি বেশি করে পাঠ করেন সকালে, দুপুরে অথবা শীতকালে জোহরে আজানের পর বা নামাজের পর, ইনশাআল্লাহ আপনার যে মনে আশা আছে, কামনা আছে, দ্রুত পূরণ হয়ে যাবে। যে দোয়াটির ব্যাপারে আমি বলছিলাম, সে দোয়াটি আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু একজন কীর্তদাস গোলাম এসে বলল যে আমি ঋণ এত হয়ে গেছে যে পরিশোধ করতে পারছি না, অপারগ হয়ে গিয়েছি। তখন আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, আমি কি তোমাকে একটি বাক্য শিক্ষা দিব না, যে বাক্য আমাকে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম শিক্ষা দিয়েছেন?
সেই গোলাম বলল, তো ঠিক আছে, শিক্ষা দেন। আলী রাজি আল্লাহ তাআলা আনহু বললেন যে তোমার ঋণ যদি পর্বত সমানও হয় তাহলে আল্লাহ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। তো সেই মহামূল্যবান দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক। তো এই দোয়া যদি আপনি জোহরের নামাজের পরে বা জোহরের আজানের পর বা শীতের দুপুরে নিয়মিত পাঠ করেন, আল্লাহর প্রতি ভরসা নিয়ে ইয়াকিন রেখে, তাহলে আপনার রিজিকের দরজা খুলে যাবে, কারো কাছে কখনো হাত পাততে হবে না। আমলটি করলে আপনাকে মোত্তাকি পরহেজগার হতে হবে, সব পাপাচার থেকে দূরে থাকতে হবে।